আকিদা অবশ্যই একটা মুসলমানের প্রয়োজন। যদি আকিদা না বুঝে, যে যেদিকে যে দেশের যে বাহাও এইতে সেই দিকে চলবে। আমাদের দেশের অনেক লোকে সৌদি আরবে কাজ করতে যাইয়া দেখি মক্কা শরীফ মদিনা শরীফে ওই শাফি মাযহাবের মতো নামাজ পড়ে, হাম্বলি মাযহাবের মতো নামাজ পড়ে। এদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ছোটোবেলার থেকে এখানে পড়ে এসে একরকম, হেনা যাইয়া হই হেটা দেখে আরেক রকম, এইতে হেনা দেখে এইরকম পড়ে, দেখে মুসলমান। কে এগুলো কি মুসলমান? দেখে মুসলমান, শূন্য মুসলমান। আমরা হানাফি মাযহাবের অনুসারী। ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চার মাযহাবের ইমাম, প্রত্যেককে আমরা শ্রদ্ধা করি। এক এক দেশের মানুষ এক এক মাযহাবের অনুসারী। আরবের মানুষ হাম্বলি মাযহাবের অনুসারী, আরবের অনেক জায়গায় শাফি মাযহাব আছে, আবার অনেক জায়গায় মালিকি মাযহাব আছে। এক এক জায়গার মধ্যে এক এক মাযহাব, কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের মাযহাবকে সম্মান করে, সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য এই নামাজের নিয়ম কানুন এগুলো এখানে দেওয়া আছে। আপনারা এই যে নামাজ শিক্ষা বইটা নিয়ে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ সহ তাহাজ্জুদ নামাজ, সালাত তাসবিহ নামাজ, এরকম অসংখ্য নামাজ, ইশরাকের নামাজ, আমাদের বিভিন্ন নফল নামাজগুলো আছে, তারাবির নামাজ, সামনে রমজান আসতেছে, আমাদের এই যে আত্মশুদ্ধির বিষয়টা, এই রমজান মাস, এই রজব মাস কিন্তু এই শুরু হয়ে যাবে, আলহামদুলিল্লাহ বলেন। রজব, শাবান, রমজান, আলহামদুলিল্লাহ বলেন। এই রজব থেকেই আমাদের রমজানের প্রস্তুতি কি করতে হবে, শুরু করতে হবে। অন্তত পাঁচ সাত সাতটা রোজা রাখবেন এই রজব মাসে। এটা আল্লাহর মাস। কার মাস? রজব কার মাস? আল্লাহ পাকের মাস, সুবহানাল্লাহ বলেন। এই মাসে বেশি বেশি তওবা করবেন। কি করবেন?